সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের দর্শক জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে দেখতে পাচ্ছেন। দেশি রসুন রয়েছে খুবই ভালো সাইজের। তারপরে এখানে আপনার আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে আমরা আপনাদের দর্শক জানাবো আজকের ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন আলুর কিন্তু আমদানি মোটামুটি হচ্ছে এবং আলুর দাম দর আজকে কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি হচ্ছে এবং দাম একটু বাড়তি কি দর্শক। তো আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, রসুন বিক্রি হচ্ছে কত করে, উম আলু বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক আজকের এই বাজারে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, পেঁয়াজ পেঁয়াজ কিন্তু আজকে আটচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন তো আমদানি হচ্ছে মোটামুটি, দামও কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে এবং আপনার আমদানি হচ্ছে মোটামুটি দর্শক। এবং দেশি রসুন দর্শক, দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে। তো এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে সত্তর টাকা থেকে পঁচাত্তর আশি টাকা দরে কিন্তু দেশি রসুনের দাম রয়েছে আজকের বাজারে এবং আমদানি হচ্ছে মোটামুটি। দর্শক এরপরে চায়না রসুনের বাজার, চায়না রসুনের বাজারে কিন্তু আজকে বিক্রি হচ্ছে চায়না রসুন মাত্র চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র একশো পঁচিশ তিরিশ টাকা এবং কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই কিং পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে মাত্র পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা দরে কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। পরে আলুর বাজার, আলুর বাজারে দর্শক ধস, আলুর বাজার বিক্রি হচ্ছে আজকে দর্শক পনেরো টাকা থেকে সতেরো টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। দর্শক তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।